হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি সোমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. এই যে দীঘার দ্বিতীয় দিনের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকো আর দেখো যে আমরা কি কি করলাম সেদিন। আর এই দিনের ভিডিওটা হলো সবথেকে ইন্টারেস্টিং, কারণ আমাদের দীঘায় যাওয়ার যে অভিজ্ঞতার একদম শেষ সীমান্ত, মানে যেখান থেকে আমরা এত সুন্দর অভিজ্ঞতা পেয়েছি দীঘায় যাওয়ার, তো সেটা এই ভিডিওতে দেখা যাবে। এটাতে আর এর পরবর্তী পার্টে আমি দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওতে সাথে থাকো আর দেখো আমরা কোথায় যাচ্ছি আর কি কি করছি।
সব স্টোর সাজানো, সব স্টোর সাজানো, বুঝতে পেরেছেন? কাঁচা কেউ খাওয়াবে না, কাঁচা সব ভেতরে আছে।
এই তো এখন মোহনায় এসে সব থেকে ভালো লেগেছে আমার যে ব্যাপারটা, সেটা হলো এই যে একে সব জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি আর বলেছি এইভাবে এইভাবে পোজ দাও, সেইভাবে সেইভাবে ছবি তুলবো। তো সেইভাবে আমার কথা অনুযায়ী বেচারা একটু পোজ দিয়ে ছবি তুলছিল, এর মধ্যেই এমনভাবে জল দিয়ে ভিজিয়ে দিল যে ওখান থেকে সরে আসলো। আর বাবু তো রেগে যাচ্ছে। ওর কথা হলো সকালবেলার থেকেই নিয়ে গিয়ে সমুদ্রে রেখে আসতে হবে, আর যতক্ষণ ওর ইচ্ছা ততক্ষণ সমুদ্রের মধ্যে ও থাকবে, এটা হলো ওর বক্তব্য। যার কারণে আমাদের থেকে একটু দূরে দূরে থাকছিল, কারণ আমরা রাজি হইনি সেই মানে ও যে প্রপোজালটা আমাদেরকে দিয়েছে সমুদ্রে এখনই নামার, সেই প্রপোজালে আমরা রাজি হয়নি। আর এর মধ্যে দেখো আমার জুতোটা, সত্যি আমার এত পছন্দের একটা জুতো, সেই জুতোটা যদি সমুদ্রের জলের সাথে চলে যায় কেমন লাগে বলো তো? ওই কারণে আমি জুতোটা খুলে কোনো রিস্ক নিইনি, হাতে নিয়েই ঘুরে বেড়াচ্ছিলাম।
তারপর বাবুকে একটু রাজিবাজি করিয়ে নিয়ে এই যে একটু ভিডিও একটু ফটোশ্যুট করিয়ে নিচ্ছিলাম, কিন্তু ও তবুও রাজি হচ্ছিল না। ওর বক্তব্য ছিল যেটা, সেটা হলো এক্ষুনি সমুদ্রের মধ্যে নেমে ওকে স্নান করাতে হবে। তারপর দেখো আমরা উঠে চলে আসলাম, কারণ যতক্ষণ ওখানে থাকছিলাম ততক্ষণ ও বেশি করে রাগারাগি করছিল সমুদ্রের মধ্যে ঝাঁপানোর জন্য, কিন্তু সেটা তো এখনই সকালবেলা সম্ভব না, যার কারণে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমরা তো সকালে উঠেই চলে এসেছিলাম, তো খিদেও পেয়ে গেছিলো বাচ্চাদেরকে রাস্তায় কিছু একটা খাইয়ে দিয়ে তারপর চলে গেছিলাম রুমে। আর ওখানে গিয়ে এই যে সকালবেলা পড়ে গেল ভাত, আর তারপরে সেই মানে কি বলবো আর বলতে গেলে নিজেরও কেমন একটা লাগছে, সেই ডাল আর ওই আলু সিদ্ধ, আর এটা আলুর চোখা করার চেষ্টা করেছে। আর ভাতটা আমার মনে হয় আগের দিনের কিছুটা ভাত হয়তো বেঁচে গেছিলো, সেটা ভাতের মধ্যে মিশিয়ে দিয়ে রান্না করেছে। বাড়ি আমরা অনেক সময় এরকম করি, আগের দিনের ভাত বা সকালের ভাত বেঁচে গেলে সেটা দুপুরের ভাতের সাথে মিশিয়ে দিয়ে রান্না করা, এগুলো আমরা করে থাকি। কিন্তু এক জায়গায় গিয়ে এটা আশা করা যায় না, কারণ বাইরে বেরিয়ে পেটটা ঠিক রাখাটা আগে দরকার, কারণ শরীরটা খারাপ হয়ে গেলে তখন ঘুরতে যাওয়ার মজাটাই কোনো কিছুই থাকে না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষে আমাদের মনে হলো আমরা সবাই স্নান করতে যাবো। স্নান করতে যাওয়ার জন্য রেডি হওয়ার পরপরই আবার সবাই মিলে বললো চলো তালসারি থেকেই ঘুরে আসি। তো তালসারিতে যাওয়ার আগে এই যে আমরা দীঘা বর্ডারটা পার করলাম, তারপরে এই যে আমরা উড়িষ্যার মধ্যে ঢুকে পড়লাম। তারপর দেখো আমরা চলে এসেছি ফাইনালি তালসারিতে। আর এখানে এসে ভিউটা জাস্ট অসাম, এটা দেখার পর মনে হচ্ছে এখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। তো তারপর এই দেখো গাড়িটা পার্কিং করে নিয়ে আমরা সবাই চলে আসলাম এই যে এখানে। আর এখানে এসে একটু ফটোশ্যুট একটু ভিডিও না করলে হয়ই না, ওই কারণে আমরা সে কাজটাও সেরে নিলাম। সামুদ্রিক সমস্ত মাছের নাম আমি জানি না, তবুও আমার মনে হয় এই মাছটার নাম কাকলে মাছ। আর পাল্লা বাটখারায় যে মাছগুলো তুলছে সেগুলোর নাম মায়া মাছ, যদিও আমি জানি না এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে। তারপরে যে পাড়ের এখানে দাঁড়িয়েছিলাম যখন, এই ছোট্ট ফুলটাকে দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল গিয়ে কোলে নিই, কিন্তু চেনা না জানা না, ওই জন্য আর গিয়ে কোলে নেওয়ার সাহস পাইনি। তো যাই হোক, তারপর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম ওর। আর এই যে তারপর এই যে যখন আমরা রুমের দিকে আসছিলাম তখন এই মন্দিরটা দেখলাম, আর মন্দিরটা দেখে আমরা মন্দিরের মধ্যে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। আর তোমরাও দেখো মন্দিরটা কত সুন্দর। আর সমস্ত জায়গায় আমি একটা কথাই বলবো, যে কোনো জায়গায় যাওয়ার আগে চোখ কানটা আগে খোলা রাখতে হবে, তাহলে তা না হলে যেখানেই যাওয়া হোক না কেন সেখানে গিয়েই ঠকে ফিরতে হবে। কারণ আমরা আগে যখন এই মন্দিরটায় ঢুকেছিলাম তখন আমরা অনেকটাই ঠকে গেছিলাম, কিন্তু এবার আর ঠকার সেই রকম হয়নি, কারণ আমরা সেইভাবে প্রিপারেশান নিয়েই তারপর ঢুকেছিলাম।
চল চল।
এই চটি খুলে আসবে,
আসো আসো।
জিরা আছে, ম্যাঙ্গো জুস আছে।
ওই সেই জুতো রাখতে গেছিল তো।
সাত আট মিনিট ধরে কথা বলার মতো সবসময় পরিস্থিতি থাকে না, যে কারণে আমি ভয়েস ওভার না দিয়ে অরিজিনাল ভয়েসটাই দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই সাথে থেকো।